আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের অনেক আগের দিনের গ্রাম অঞ্চলে যেভাবে লাচ্ছি সেমাইটা রান্না করা হতো, ঠিক সেইভাবে কিন্তু আমি রান্নাটা আপনাদেরকে দেখাবো। লাচ্ছা সেমাই, দুধ লাচ্ছা সেমাইয়ের রেসিপিটি। এই যে প্রথমেই কিন্তু এখানে 1.5 কেজি পরিমাণ দুধ চাল দিয়ে আমি একটু ঘন করে নেব। আর দিয়ে দিলাম চিনি আর দারচিনি, এলাচি, তেজপাতা একটি দিয়ে সব কিছু দিয়ে আরও ভালো করে জাল করে নেব। ভালো করে জাল করে নেওয়া হয়ে গেল। প্রায় আমি 20-30 মিনিটের মতো জাল করে নিয়েছি, ঘন হয়ে গেছে দুধটা। এখন কিন্তু লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি। আমি 1.5 কেজি দুধে 1 কেজি পরিমাণ, 1.5 কেজি পরিমাণ দুধের মধ্যে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। জাস্ট একটা বলক আসলে কিন্তু নামিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু সেমাইটা একেবারে নরম হয়ে যাবে। আমি আরও কিছুটা চিনি অ্যাড করে দিলাম, মনে হলো যেন আরেকটু চিনি লাগবে, তাই দিয়ে দিয়েছি। আপনাদের মিষ্টি আপনারা বুঝে দিবেন, যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টি বেশি দিবেন, আর যদি হালকা মিষ্টি খান তাহলে চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। এই যে আমি বলক ওঠা পর্যন্ত ওয়েট করছি। আর যারা এরকমভাবে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু একটা বাটির মধ্যে এই সেমাইটা ভালো করে বিছিয়ে রেখে দুধটা ঘন করে তারপরে ঢেলে দিতে পারেন। ঢেলে তারপর কিন্তু ঢেকে রেখে দিতে পারেন 10 মিনিট, ওইভাবেও রান্না করা যায়। আর এভাবেই যে আমি একটা বলক উঠলো পরেই কিন্তু সাথে সাথে নামিয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। আর দেখুন, হয়ে গেল সেমাই রান্নাটা। আর এই যে আমি পরিবেশনের জন্য কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আর যারা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে গেছেন তাদের প্রতিও আমি অনেক কৃতজ্ঞ। তাদের জন্য অনেক দোয়া রইল।